হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আসলে পাশে গোশ কাটা হচ্ছে, দেখব। আর একটু দুই বাড়ি পরে আমার দাদু বাড়ি, সেখানেও যাব, দাদুর খোঁজ নেব। বাস তারপরে আমি আবার ব্যাক করব, এসে তারপরে মাংস হলে রান্না বাড়া করব। তো আপনাদের আমি একমাত্র লোক যে আপডেটগুলো দিচ্ছি। ওকে, let's go, দেখে আসি। এই যে গেট থেকে বেরোয় দেখছি মাংস কাটতেছে, মানে গোশ কাটছে আর কি। তো আমার টার্গেট হচ্ছে দাদু বাড়িতে যাওয়া। এই যে সামনের বিল্ডিংয়ের পরেই হচ্ছে আমার দাদুদের বাড়ি, তো ওইখানে যাওয়ার ট্রাই করছি। এই যে দাদুর কাছে চলে আসলাম, দাদুর কাছে এসে বসে গল্প করলাম। আর একটু বললাম যে দাদু তোমার এই ভিডিওতে নেব, মানে ছবি তুলবো আর কি। দাদু বলে ঠিক আছে, তোমার ইচ্ছা করছে নাও। তো নিচ্ছি। দাদু এবং দাদুর ছেলে দুজনাই মাংস কাটা গোশ কাটা নিয়ে আর কি ব্যস্ত। তো আমার দাদুর দেখা হয়ে গেল। এখন আবার দাদুর ঘর থেকে বেরোয় এই যে সামনে বাসায় চলে যাব। তো আজকে এখনকার পর্যন্ত এই সংবাদ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।